মনা, তোমার নাম কি?
হ্যাঁ, নৌসিনা পারভিন।
তুমি এখানে কি করতে এসেছো?
পড়তে এসেছি।
তুমি পড়তে পারো?
হ্যাঁ,
কি পড়তে পারো?
কি করতে পারি?
একটু পড়ে দেখাবে?
হ্যাঁ,
একটু পড়ে দেখাও তো।
দেখাবো। এইটা দেখো।
পড়ে দেখাও, ওটাকে কি বলে?
ও,
ও, তারপরেরটা?
তারপরেরটা আ,
হুম, তারপরেরটা?
তারপরেরটা
এই তো এই সাইডে। তারপরেরটা ইঁদুরের ছবি আছে, ওটাকে কি বলে? ওই লেখাটাকে
এই লেখাটাকে
কি বলে তুমি জানো না?
কি বলে? হ্যাঁ,
ওটাকে হর্ষই বলে।
অবশ্যই লাগে।
তুমি লিখতে পারো?
হ্যাঁ, লেখো।
তাহলে একটু লেখো তো। হুম, অ থেকে লেখো তো,
আচ্ছা,
সুন্দর করে লিখবে, ঠিক আছে?
ঠিক আছে।
হুম, কি করে লিখতে হয় একটু লেখো তো দেখি ভালো করে।
করে
হ্যাঁ, ওটা তো অ, দাগ দিও না, পাশেরটা লেখো।
পাশেরটা
হুম
গোল করে এইরকম এইরকম এইরকম
হুম, এটাকে কি বলে?
আ,
আ বলে।
এখানে
তারপরেরটা লেখো।
এখানে।
হুম, ওইখানে তুমি লিখতে পারো তারপরেরটা?
হ্যাঁ, এখানে কি
তাহলে লেখো, ওইখানটায় লেখো হর্ষই।
এটা
না, এই ইঁদুরের ছবি আছে, তার পাশে যে লেখাটা ওই লেখাটা না, তার আগের সামনের এই লেখাটা।
এই লেখাটা, ওই লেখাটাই তো দেখাচ্ছি।
তা দাগ টানো আগে,
আগে এটা
এই ঘরটায় টানো, এই ঘরটায় দাও, এইটাই এরকম জায়গায় দাগ দেবে, অত উপরে দিও না, নাহলে উড়নে দিতে পারবে না। সোজ এবার একটা শূন্য দাও, একটা গোল করে অ লিখতে যাও, কিন্তু অ লিখো না, শূন্যটা দিয়ে উফ অত বড় শূন্য দিলে ভালো লাগবে না, একটুখানি করে দাও।
শূন্য
হুম, এবারে নিচের দিকে যেরকম লিখতে হয় সেরকম লেখো,
এরকম দিয়ে
ওরকম দিয়ে নিচের দিকে টান টেনে দাও সুন্দর করে, দিয়ে উড়ুনি দিয়ে দাও।
এরকম
হুম, ওই তো বাবা দেখাচ্ছে, খুব সুন্দর হয়েছে।
এটা বানায়।
তারপরেরটা লিখতে পারবে?
হ্যাঁ, এটা
লেখো তো। হ্যাঁ, ওইটা
আচ্ছা
লেখো। ওই ঘরে কেন? এই সাইডের ঘরে লিখতে হয়, এইটাই। হুম, ওই ঘরটাই। অত উপরে দাগ দিলে উড়ুনি দেওয়ার জায়গা তো রাখুনি, তাহলে লেখো।
বললাম।
হুম, ছোট্ট একটা গোল্লা দাও। হুম, দিয়ে এই হর্ষই লিখছিও যেরকম ওইভাবে লেখো।
এবারে নিচে একটা টেনে দাও যেরকম দিয়ে। উফ, একদম ভালো হয়নি। অত বড় করে দিলে ভালো হয়? আমি শিখিয়ে দেবো? তাহলে এইটা এই লিখেছিলে না, এইটা এরকম দিতে হয়। দিয়ে শোনো তা, কথাটা শোনো, কথাটা শোনো।
দাঁড়া দাঁড়া
উফ, ওরকম দাগ না। আমি কিরকম দিচ্ছি এরকম তুমি দিয়েছো তো হর্ষের মতন, যে এটা নিচে এইরকম টেনে দিতে হবে, দিয়ে এইরকম একটা উড়ুনি দিতে হবে। এটাকে কি বলে?
কি করি
দীর্ঘই বলে। হুম, তুমি তাহলে ভালো করে লিখতেই পারছো না। তুমি পারবে? তাড়াতাড়ি তাহলে লেখাটা শিখে নাও, তাড়াতাড়ি তাহলে লেখাটা শিখে নাও নাকি? শোনো আমি কি বলছি, তুমি তাড়াতাড়ি লেখাগুলো শিখবে তো? আমার দিকে তাকাও, শিখবে? আমার কথা শুনবে? সত্যি? হুম, তুমি তো গুড গার্লস। আমি যা বলবো তাই শুনবে, তাহলে শিখতে পারবে। আসুন গরিব আসো তো। ওই তো ভালো মেয়ে নাকি? হুম, ঠিক আছে, তুমি লিখতে থাকো। হ্যাঁ, দিয়ে এইটা লেখো হর্ষ, এইটা লেখো।
আচ্ছা।
হুম, উড়ুনি দিয়ে দাও। হুম, তুমি উপরে জায়গা রাখোনি বলে ভালো লাগছে না।